বউয়ের কাছে জব্দ সবাই, সে শিক্ষক হোক বা সাধারণ মানুষ। তাই নিজের স্ত্রীর সামনে বাধ্য জনপ্রিয় খান স্যারও। স্ত্রীর এক ইশারায় টাকার বান্ডিল বের করে ফেললেন খান স্যার, যার ভিডিও এখন তুমুল ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। কিন্তু ঠিক কি হয়েছিল? সোফায় বসে গান শুনছিলেন নববিবাহিত দম্পতি। খ্যাতনামী ইউটিউবার তথা শিক্ষক খান স্যারের পাশে বসে তার সদ্য বিবাহিতা স্ত্রী। তাদের বিয়ের অনুষ্ঠানে চলছে গান বাজনা। মঞ্চের সামনে সোফায় বসে গায়কদের গান মন দিয়ে শুনছিলেন শিক্ষক, কিন্তু স্ত্রীর ডাকে ঘোর ভাঙল তার। স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে পকেটে হাত দিলেন তিনি। তারপর পকেট থেকে বের করলেন নোটের মোটা বান্ডিল। কিছুক্ষণ নোটের বান্ডিল হাতে নিয়ে সোফায় বসেছিলেন খান স্যার। তারপর স্ত্রী ইশারা করতেই সোফা ছেড়ে টাকা নিয়ে উঠে পড়লেন। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই একটি ভিডিও। দেবাংশু নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, আর সেই ভিডিওয়ে দেখা গিয়েছে যে স্ত্রীর সঙ্গে কথা বলার পর পকেট থেকে টাকা বের করলেন খান স্যার। হাতে নোটের বান্ডিল নিয়ে চুপচাপ সোফায় বসেই ছিলেন। তারপর খান স্যারের স্ত্রী হাত দিয়ে ইশারা করলেই সোফা ছেড়ে উঠে পড়লেন। মঞ্চে বসে থাকা এক ব্যক্তির হাতে সেই টাকা দিয়ে আবারও স্ত্রীর পাশে বসে পড়লেন খান স্যার। ভিডিওয় নববধূর পরনে ছিল জরি ও চুমকির কাজ করা টকটকে লাল রঙের ঝলমলে লেহেঙ্গা, সঙ্গে ছিল একটি সবুজ রঙের ওড়না। তার উপর আরও একটি লাল ওড়না দিয়ে মুখ ঢেকে রাখা ছিল নববধূর। লেহেঙ্গার সঙ্গে মানানসই সোনার অলংকার, নাকে বিশাল সাবেকি নথ, হাত ভর্তি চুড়ি পরেছিলেন তিনি। অন্যদিকে খান স্যার পরেছিলেন গাঢ় বাদামি রঙের স্যুট, সঙ্গে গোলাপি রঙের জামা আর লাল রঙের টাই। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন খান স্যার। ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা চলাকালীনই তিনি ব্যক্তিগত অনুষ্ঠান করে বিয়ে সেরে ফেলেছেন। বিয়ের তারিখ পূর্ব নির্ধারিত ছিল। ঘটনাচক্রে সেই মুহূর্তে দেশের ওপর হামলা হয়। এমন উদ্বেগজনক পরিস্থিতিতে বিয়ের খবর প্রচার করতে চাননি তিনি। সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী খান স্যারের স্ত্রীর নাম এ এস খান। তিনি বিহারের সিওয়ানের বাসিন্দা এবং তার স্বামীর মতোই উচ্চশিক্ষিতা। আইএসসি বোর্ডের নাম করা স্কুল থেকে পড়াশোনা শেষ করেছেন। তবে তার সঠিক শিক্ষাগত যোগ্যতা কি তা এখনও জানা যায়নি। শিক্ষকতার অদ্ভুত কৌশলের জন্য পরিচিত খান স্যার। ছাত্রদের মধ্যে তিনি খান স্যার নামেই পরিচিত বেশি। কখনোই নিজের নাম প্রকাশ্যে আনতে চাননি, ফলে ছাত্রেরাও তার আসল নাম জানতেন না। পরে জানা যায় খান স্যারের আসল নাম ফয়জাল খান। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের বাসিন্দা তিনি। গত দোসরা জুন বিহারের রাজধানীর বুকে পাঁচশো জন অতিথির উপস্থিতিতে জমকালো এক অনুষ্ঠানে স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন খান স্যার। রাজনীতি, সিনেমা, শিক্ষা এবং প্রশাসনিক বিভাগের একাধিক তারকা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। ভিডিও সেই অনুষ্ঠানের এক ঝলক ধরাও পড়েছে। মঞ্চে বসে গান করছিলেন গায়কের দল। তাদের উপহার স্বরূপ টাকার বান্ডেল দিচ্ছিলেন খান স্যার। তবে সবটাই স্ত্রীর নির্দেশ মেনেই। ভিডিওটি ছড়িয়ে পড়তে একজন নেটাগরিক মজা করে লিখেছেন, বিয়ের পর দেখছি শিক্ষকই বাধ্য ছাত্রের মতো আচরণ করছেন। Bureau report, talk to time.